আসসালামু আলাইকুম গাইস। সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম বা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আইডিতে, ওখানে বলেছিলাম যে গাইবান্ধার যে সরিষা ক্ষেত আছে ওখানে যে কাহিনীটা হয়ে গেছিলো সেটা সম্পর্কে কিছু ভিডিও ক্লিপ আর কিছু কথা বলেছিলাম। আর আমি যেহেতু নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, তো ভাই ভিডিওটা হয়তো বেশি ভালো হয়নি বা এই ভিডিওটা যে ভালো হবে এমন কিছু না। যাই হোক, ভিডিওটা করতেছি বা আমাদের সরিষার ক্ষেত আছে, এখানে যাচ্ছিলাম। তো দেখেন সরিষার ক্ষেত, মানে সরিষার ফুলগুলো কীরকম হয়েছে, বা রোদ উঠছে তো সেই জন্য ঝলমল করতেছে। পিছন ক্যামেরাটা দিয়ে দেখতেছেন, এটা ডুয়েল ক্যামেরা তো, তো আমাকেও দেখতেছেন প্লাস পিছন ক্যামেরাটাও চালু আছে, একসঙ্গে দুইটাই। সামনে ক্যামেরা দিয়ে আমরা ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, সমস্যা নেই। গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের সরিষার ক্ষেত, মানে রোদের ভিতর হলুদ হলুদ ফুলগুলো এত সুন্দর লাগে, যার কারণে এই গাইবান্ধাতে বা বিভিন্ন জেলাতে মানে একসঙ্গে একটা এলাকায় বা জমিতে একসঙ্গে যে জমিগুলো থাকে বা পাতার বলা হয় যেটাই, সবাই মানে একই ফসল করে সরিষা। তখন যে ফুলগুলো ফোটে তা দেখতে যে কত সুন্দর লাগে, তা তো না দেখলে বুঝবেন না, বা যদি নাই যান, মানে শহরে যারা থাকে ওরা তো আর দেখতে পারে না, বিশেষ করে ভিডিওতে শুধু দেখে, বাস্তবে বা রিয়েলিস্টিকভাবে কেউ দেখতে পারে না। দেখেন গাইস কত সুন্দর লাগতেছে ফুলগুলো। এর আগেও আমার যে ভিডিওগুলো দেওয়া হয়েছিল এখানে মোটামুটি যে ভিউজগুলো আসছিল, মানে ওইটাই অনুপ্রাণিত হয়ে কিছু ভিডিও ক্লিপ নিতেছি আর ছাড়বো, যদি সাপোর্ট পাই তাহলে নিয়মিত ভিডিও বানাবো। আর আগের ভিডিওগুলোতে অনেকেই আমাকে সাপোর্ট করো সাপোর্ট করো পোস্ট এরকম অনেক কমেন্ট করেছে, তো সেই জন্যই ভিডিওটা নতুন করে বানাচ্ছি। আর ওগুলো ভিডিও তো জাস্ট দেখানোর জন্য বা পরিচিত হওয়ার জন্য। আর আমি আমার নাম আগেই বলেছিলাম নাজিম, আর আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, মানে এবার এসএসসি পরীক্ষা দিব। জাস্ট ওয়াও, কত সুন্দর, ওয়াও, ভেরি বিউটিফুল। সৃষ্টিকর্তার বড় নিদর্শন এটা, মানে এত সুন্দর তা বলে বোঝানো যাবে না। আমি মানে বাস্তবে দেখতেছি জমির ভিতরে, তো সেই জন্য বলতে পারছি। তো আপনারা যেহেতু বিভিন্ন শহরে, এলাকায় বা গ্রামগঞ্জেও অনেকে আমার ভিডিও দেখতে পারবেন বা দেখেন, তো সেই জন্যই দেখাচ্ছি যে কত সুন্দর ফুলগুলো, অ্যামেজিং।
যে আমার ইউটিউব চ্যানেল খোলা আছে বিডি ব্লগ নাজিম, যদিও ওখানে কোনো ভিডিও নেই। টিকটক থেকেই শুরু করেছি নতুন করে যাত্রা পথ। সবাই তো ছোটো থেকে বড় হয়, এটা তো সকলেই বলে, তো আমিও শুরু করেছি নতুন করে। আশা করি ভালো ফলাফল পাবো ইনশাল্লাহ।